বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. মজাদার একটা মাছ ভুনার রেসিপি নিয়ে চলে এলাম। আজ তৈরি করছি মাগুর মাছ ভুনা। আমাদের মধ্যে কম বেশি সবাই আমরা মাগুর মাছটা মজা করে ভুনা করতে পারি, তবে আমি যেভাবে মাগুর মাছটা ভুনা করি এটা খেতে অনেক বেশি টেস্টি হয়, আর তাই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি মাগুর মাছটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর মাগুর মাছ সাধারণত কালো হয়ে থাকে, তো আমি পেঁপের খোসাটা বেটে মাছটাকে আধা ঘন্টার জন্য সেই খোসা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এতে করে মাগুর মাছের উপরের কালো চামড়াটা নরম হয়ে আসে। এরপর কিছু একটা দিয়ে একটু ডলে নিলেই মাছটা এমন সাদা হয়ে আসে। আর এখানে আমি নিয়েছি টমেটো কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি। আমি টমেটো আর পেঁয়াজটাকে একসাথে ব্লেন্ড করে নিব। তো এবার চুলায় প্যানে আমি পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে নিলাম, প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচি আমি এখানে দিয়েছি হাফ কাপের একটু বেশি। পেঁয়াজটাকে আমি একটু গোল্ডেন টাইপ করে ভেজে নেব, তবে একেবারে বেরেস্তার মতো কিন্তু মচমচে করে ভেজে নিব না। তো একটু যখন গোল্ডেন টাইপ হয়ে আসবে তখন আমি এর মধ্যে ব্লেন্ড করে রাখা পেঁয়াজ আর টমেটোর পেস্টটা এখানে দিয়ে দিব। এবার টমেটো আর এই পেঁয়াজের পেস্টটাকেও একটুখানি তেলের মধ্যে এভাবে করে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ রসুনের পেস্ট আর এক চা চামচ আদার পেস্ট। আদা আর রসুনটাকেও খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এই মাছ রান্নাটার মধ্যে আমি বেশিরভাগ অংশটাই কিন্তু মাছটাকে আর মশলাটাকে শুধু কষিয়ে নিব। এভাবে রান্না করলে রান্নাটা আসলে অনেক বেশি টেস্টি হয়। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি থাকবে, হাই করা যাবে না। হাই করলে কিন্তু মশলাটা দ্রুত পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। নিয়েছি এখানে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, দু চা চামচ জিরা আর ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার মশলাটাকেও আবার কিছুক্ষণ আমি একটু কষিয়ে নিব। একটু একটু করে পানি দিব আর মশলাটাকে একটুখানি আমি কষিয়ে নিব। মশলাটাকে প্রথমে কষিয়ে নিব কিছুক্ষণ, তারপর আমি এর মধ্যে মাছটা অ্যাড করে দিব। সবাই খুব টেস্টি করেই মাছ ভুনাটা করে থাকেন, তবে আমি বলবো আমার মতো একদিন এভাবে করে মাছ ভুনাটা করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার এই মাছ ভুনার রিভিউটা অনেক ভালো এসেছে, তাই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো একটু একটু পানি দিয়ে আমি কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি কিন্তু মাগুর মাছটাকে আগে থেকে ভেজে নিইনি, আমি এভাবেই রান্না করব। আপনারা যারা মাছটাকে ভেজে নিতে চান তারা চাইলে ভেজে নিতে পারেন, তবে এভাবে আমার মতো করে একবার খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো একটু একটু করে পানি দিয়ে আমি মশলার সাথে মাছটাকে কষিয়ে নিব।
আর এখানে যেহেতু আমি মাছটাকে আগে থেকে ভেজে নেইনি, তো অল্প অল্প পানি দিয়ে আমাকে মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একবারে অনেক বেশি পানি দিয়ে দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিব আর আমি মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে ভেজে নেব। মাছটা কিন্তু একটা পর্যায়ে নরম হয়ে আসবে, তখন কিন্তু একটু সাবধানে নাড়াচাড়াটা করতে হবে যেন মাছটা ভেঙে না যায়। এই কষানোর উপরেই মাছ ভুনার টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। নিচ থেকে কাঁচামরিচটাকে আমি একটু কেটে নিয়েছি, এতে করে কাঁচামরিচের ঝালটা বের হয়ে আসবে। তো মাছটাকে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পরে মাছটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু পানি দিয়ে দিচ্ছি, আর এখানে আমি এক কাপের মতো পানি দিয়েছি। এবার মাছটার সাথে মশলাটার সাথে ভালোভাবে পানিটাকে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এর বেশি আর পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমাদের মাছ এবং মশলা দোনোটাই কিন্তু হয়ে এসেছে। তো এর চেয়ে বেশি আর আমি ঝোলটা কমাবো না, আমি এই পর্যায়ে রেখে মাছটাকে নামিয়ে নিব। তো নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নিলাম। নামানোর পর কিন্তু মাছের ঝোলটা আরেকটু কমে আসে। তো মাছটাকে আমি এখন ডিশ আউট করে নিচ্ছি। খুব সহজ একটি রেসিপি। আর রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। যদি আমার এই রেসিপিটি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। এতে করে নতুন নতুন রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে দ্রুততা আপনারা পেয়ে যাবেন। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।